দুইটা ট্রাক্টারের ব্যবস্থা করছে আমার দুই উপজেলার জন্য এক উপজেলা থেকে আমাদের জাপানি মালিক ভাই ট্রাক্টরটা দিচ্ছেন এবং আরেক উপজেলা থেকে আমাদের শরীর ভাই উনি একজন ব্যবসায়ী মাধবপুর উপজেলায় উনি একটা ট্রাক্টর দিচ্ছেন এই ট্রাক্টরটা সারা কন কাজ করবে মাধবপুর উপজেলায় রাস্তা রাস্তায় ঘুরবে এবং সে গর্ত বরাদ করবে সম্মানিত ভিওয়ার আসসালামু আলাইকুম আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিওটি দেখেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ বর্তমান সময়ের এক আলোচিত ব্যক্তি বেশার সৈয়দ হক শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু দু চার ট্রাক্টার ম্যানেজ করছি আপনারা বলতে পারেন যে এই দেরিস্তা কি আবার ট্রাক্টারে ব্যবসা শুরু করবে কিনা না আসলে আমার ছোটোবেলা থেকে অভিজ্ঞতা এলজিডির যত রাস্তা আছে পিআইওর যত রাস্তা আছে সবগুলা ছোটো ছোটো গর্ত হয় গর্ত হওয়ার পর গর্ত বরাদ্দ না করার কারণে দিন দিন পর তো বরাট হয় রাস্তাগুলো বাজে অবস্থা হয়ে যায় তারপরে আবার তসবির করে কাজ আনতে হয় কাজ আনার পর কাজ টিকে না আবার করতে হয় আবার সরকারের কোটি কোটি টাকা যায় কিন্তু জনগণের লাভ হয় না যন্ত্রণা হয় এই জন্য এই দুইটা ট্রাক্টরের ব্যবস্থা করছে আমার দুই উপজেলার জন্য এক উপজেলা থেকে আমাদের জাপানি মালিক ভাই ট্রাক্টরটা দিচ্ছেন এবং আরেক উপজেলা থেকে আমাদের শরীফ ভাই উনি একজন ব্যবসায়ী মাধবপুর উপজেলায় উনি একটা ট্রাক্টর দিচ্ছেন

এই জায়গার মধ্যে বিটু থাকবে পাথর থাকবে বালু থাকবে এগুলা দিয়ে দিয়ে জায়গায় জায়গায় করে ফেলবে এই টাকা আমি এমপি হিসাবে ম্যানেজ করবো দুইজনের বেতন আমি ম্যানেজ করবো ডাক্তারটা দেয়ার দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি মালিক ভাই এবং ফরিদ ভাইকে মালিক ভাই যে অনুমতিটা একটু যদি বলেন যে কি কারণে ডাক্তার ভাল লাগতেছে নাকি ট্রাক্টরটা দেওয়া আলাইকুম আজকে আপনারা যে ট্রাক্টরের কথা আমাদের ব্যিস্টার সুমন সাহেব এমপি সাহেব বলছে এটা কিন্তু ওনার জন্য নয় এটা আমা আমরা শুধু আমরা যে আমরা যে ট্র্যাক্টরটা দিছি এটা কিন্তু জনগণের কাজে উনি জনগণের দরদি এবং জনগণের ফেরিওয়ালা উনি উনি সরকারি যে অনুদান পাইবে আসার আগেই রাস্তাঘাট ভেঙে দেবে এই জন্য সরকারি অনুদান পাওয়ার আগে উনি চায় উনার নিজের মারফতে রাস্তাঘাট ঠিক করার জন্য এই জন্যই দুইটা ট্র্যাক্টর দেওয়া হয়েছে ওই ট্র্যাক্টরের মারফতে যেখানে রাস্তা ভাঙবে সাথে সাথে আপনি জানেন বেশিরভাগ রাস্তা শুধুমাত্র গর্ত বড় শুনেন আপনি যদি কাশি হয় নর্মাল সর্দি হয় আপনি যদি ওষুধ না করেন তাহলে কয়দিন পর আপনার হাঁপানি হবে আপনার নিউমোনিয়া হবে রাস্তারও সেম কি অবস্থা রাস্তার একই অবস্থা কই দিন পরে নিউমোনিয়া হয় হাঁপানি হয় প্রথমে শুধু কাশি সর্দি থাকা অবস্থায় যদি আমরা ঠিক করতে পারি তাহলে আর নিউমোনিয়া হাঁপানি হবে না এই জন্য দুইটা রাস্তার ব্যবস্থা আমি করছি সবাই দোয়া করবেন আমার এই ধারণা যদি ভালো লাগে থাকে প্রতিটা উপজেলায় আপনারা নিতে পারেন আজকের মতো বিদায় নিচ্ছি ফরিদ ভাই মাধবপুরের ফরিদ ভাই এবং সুনারঘাটের জাপানি মালিক ভাইয়ের জন্য রইল অনেক বেশি শুভকামনা ধন্যবাদ থ্যাংক ইউ